ওলমিডিভ নিয়ে আপনাদেরকে ধারণা দেব আপনার ডাক্তার কি আপনাকে ওলমিডিভ প্রেসক্রিপশন করেছে আপনি ইউটিউবে সার্চ মেরেছেন এবং আমার ভিডিওটি দেখছেন আজকের ভিডিওর মাধ্যমে আপনি ওলমিডিভ সম্পর্কে সঠিক ধারণা পাবেন তাই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্রথমে আমাদেরকে জানতে হবে ওলমিডিপের মধ্যে কি উপাদান আছে বা জেনারিক নাম কি ওলমিডিপের মধ্যে আছে এমলোডুপিন প্লাস ওলমেসাটান মিডক্সোমিলের কম্বিনেশন এই জটটি দুটি পাওয়ারেতেই পাবেন ওলমিডি 5/20 এবং ওলমিডি 5/40 ওলমিডি বাজারজাত করেছে ইবনে সিনা কোম্পানি ওলমিডি প্রেসারের জন্য একটি ভালো ঔষধ যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে বা অতিরিক্ত প্রেসারের সমস্যা আছে তাদেরকে ডাক্তার এই ধরনের ঔষধ দিয়ে থাকেন আপনারা অনেকে

রিডিং যদি একশো চল্লিশ বাই নব্বই বা এর চেয়েও বেশি হয় তখন বুঝতে হবে তার উচ্চ রক্তচাপের সমস্যা আছে অন্যদিকে রক্তচাপ যদি নব্বই বাই সাইট বা এর আশেপাশে থাকে তাহলে তাকে লো ব্লাড প্রেশার হিসেবে চিহ্নিত করা হয় আশা করি রক্তচাপ সম্পর্কে ধারণা পেয়েছেন এখন প্রশ্ন হলো কাবার নিয়ম কি এটি সাধারণত ডাক্তাররা এক বেলা দিয়ে থাকেন শুধু রাতে আপনার ডাক্তারের নির্ধারিত নিয়ম অনুসারে কাবেন এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়াও আছে কিন্তু যদি আপনার ডাক্তার আপনাকে পশন করে তাহলে কেটে হবে এই ঔষধটি সম্পর্কে আর কোন ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন